Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে 2020 সালের যে 16,500 নিয়োগ হয়েছিল প্রাথমিক শিক্ষকের শূন্য পদে, তো সেখানে দাঁড়িয়ে তার 5% অ্যাডিশনাল প্যানেল, যেটা পিটিআর রুলস মোতাবেক 8-6 অনুসারে রচিত হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের দ্বারা, তো সেই প্যানেল ভায়োলেট করে 5% অ্যাডিশনাল প্যানেল না দিয়েই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যদি 16,500 থেকে 12,000 সামথিং কিছু নিয়োগ হলেও সেই বেশ কিছু শূন্যপদ থেকে যায় এবং সেই সংখ্যাটা প্রায় 3929 দাঁড়ায়। সেই মামলা নিয়ে বিস্তর জলঘোলা হয়। মহামান্য হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ সেই মামলায় আলী হাসান মণ্ডলের সেই মামলায় প্রথমে পিটিশনারদের অর্ডার করেন চাকরির। পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চে জাস্টিস তালুকদার স্যারের বেঞ্চে সেখানে গিয়ে ইন জেনারেল একটা রায় হয়। পরবর্তী গিয়ে সুপ্রিম কোর্টে সেই মামলা দীর্ঘ টালবাহানার পরে কিন্তু সুপ্রিম কোর্টে দুই বিচারপতি দ্বয়ের দ্বারা সেই মামলা কিন্তু রীতিমতন খারিজ হয়ে যায় সার্টেন কিছু বিষয়ে, যেমন lack of delay of condonation, যেটাকে আমরা বলছি যে মামলাটা প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে মামলা করা। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ডেপুটি সেক্রেটারি একটি রিপোর্টে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে সেই মামলাটা কিন্তু উইদিন প্যানেল এক্সপায়ারি করার আগেই কিন্তু মামলাটা দায়ের করা। তো সে বিষয় নিয়ে 33টা রিভিউ ফাইল সুপ্রিম কোর্টে জমা হয়েছে এবং সেক্ষেত্রে তার যে ডিফেক্ট ছিল সেগুলো ক্লিয়ার হচ্ছে। যে কোনো দিন সেই মামলা কিন্তু রিভিউ ফাইলের জন্য চেম্বার হিয়ারিং হবে এবং পরবর্তী ক্ষেত্রে যদি চেম্বার হিয়ারিং অ্যাকসেপ্ট হয়ে যায় দেন পরবর্তী ক্ষেত্রে মূল পর্বে কিন্তু তার হিয়ারিং চলবে এবং সেক্ষেত্রে 3929-এর ভাগ্য সেক্ষেত্রে খুলবে কি খুলবে না সেটা তো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। কিন্তু আগামীকাল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে কিন্তু 5% অ্যাডিশনাল প্যানেল মামলা উঠতে চলেছে এবং সেক্ষেত্রে সেই মামলা কিন্তু জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চেও ছিল। সেক্ষেত্রে সার্টেন একটা অর্ডারও তিনি পাস করেছিলেন জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে WP number 18566/2024 MD Mizanur Rahman and others versus the State of West Bengal and others. তো সেক্ষেত্রে সেই মামলায় হিয়ারিং হয় এবং সেক্ষেত্রে পিটিশনাররা দাবি করেন, the petitioner pray for the publication of 5% additional panel in the connection with the recruitment process of primary school teacher initiated in the year 2020। আর 2020 সালে 5% অ্যাডিশনাল প্যানেল মামলাকারীরা চাইছেন এবং সেক্ষেত্রে জাস্টিস অমৃতা ম্যাডাম লিখছেন, I am of the view that the matter request exchange of the affidavit from adjudication also. The matter exchange মানে এফিডেভিট এক্সচেঞ্জ করার পক্ষ দুপক্ষকে বলেন এবং সেক্ষেত্রে let affidavit in opposition by the respondent, অর্থাৎ বোর্ডকে ফাইল করার জন্য 4 সপ্তাহ সময় তিনি বেঁধে দেন। আর দেন সেক্ষেত্রে যদি প্রার্থীদের কিছু মানে মামলাকারীদের কিছু বক্তব্য থাকে তাহলে সেটাও তারা ফাইল করতে পারে। তো এন্টায়ার প্রসিডিং কমপ্লিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামীকাল কী করে এবং কী সাবমিশন রাখে এবং জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার কী অবয়ব নিয়ে মামলাটার শুনানি করান সেটা তো অবশ্যই আমাদের নজর থাকবে। যদিও বিশ্বজিৎ বসু স্যার এই মুহূর্তে বিএডদের নতুন করে চাকরি দেওয়ার রাস্তা কিন্তু তার কাছে কার্যত তিনি এটা ধরেই নিয়েছেন, বিএডদের কার্যত হবে না, কারণ সেই নোটিফিকেশানটা কোয়াস্ট হয়েছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির যে জাজমেন্ট আছে সেটা কালকে ভারী পড়তে পারে এখানে। তো গোটা বিষয়টা আমরা নজর রাখবে যে কি হয় এখানে। এখন মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার কালকে এই মামলা শুনবেন। কালকে 366 নাম্বার মান্থলি লিস্টের সিরিয়াল নাম্বার এই মামলাটি রয়েছে এবং সেক্ষেত্রে আজকে 307 পর্যন্ত হয়েছে। আর একটা কথা আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে 16,500-তে ইরেগুলারিটি, অর্থাৎ বেনিয়ম অনিয়মের জন্য এবং কিছু ফাইন্ড আউট করা গেছে যাদের টেট পাসের স্কোর শিটের নাম নেই কিন্তু 16,500-তে চাকরি করছে। এই ধরনের একটি মামলা আগামীকাল কিন্তু উঠতে চলেছে এবং সেটার অ্যাডভোকেটের রেকর্ড রয়েছে ফিরদৌস শামীমবাবু। তো সেই মামলার কোন দিকে যায়, কারণ শুরুতেই সেই মামলা কিন্তু উঠবে 16,500 নিয়ে। সেক্ষেত্রে তিনি যদি দাগ কাটতে পারেন যে ইরেগুলারিটিগুলো সামনে তুলে ধরে, তো 5% মামলা পরবর্তী ক্ষেত্রে রয়েছে 366-তে, তো সেই মামলায় কিন্তু কিছু একটা হলেও হতে পারে। আর না হলে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির যে অর্ডার রয়েছে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে আগামীকাল। এবং সেই সাথে সাথে সিঙ্গেল বেঞ্চ যদি 5% মামলা কালকে ডিসমিস করে দেয়, সেক্ষেত্রে পিটিশনারদের কিন্তু অপরচুনিটি থাকবে ডিভিশন বেঞ্চে যাওয়ার। তো গোটা বিষয়টাই এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে ক্ষীণ আশা রয়েছে এবং সেই ক্ষীণ আশা কতটা ক্ষীণ সেটা তো কালকেই বোঝা সম্ভব। তো আগামীকাল 5% অ্যাডিশনাল প্যানেল মামলা 16,500-র ক্ষেত্রে কালকে হয়তো ভাগ্য নির্ধারণ হয়ে যাবে সিঙ্গেল বেঞ্চে। তো দেখা যাক এই ধরনের মামলার ক্ষেত্রে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার কী করেন। ফার্দার আপডেটের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।